প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ তেরোই জুন দু হাজার চব্বিশ বিকেলের আপডেটে থাকছে তেরোই জুন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আবহাওয়ার আপডেট এবং পরবর্তী চোদ্দোই জুন এবং পনেরোই জুন পর্যন্ত আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে সবসময় সঠিক আবহাওয়ার পূর্বাভাস বাংলাদেশের জন্য জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় আছে এবং এই অবস্থায় যা দেখা যাচ্ছে রংপুর ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল চোদ্দোই জুন সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে এই কয়েকটি বিভাগের, রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগের আমরা দেখিয়ে দেবো ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে। এবং সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও বলা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য অংশে আংশিক মেঘলা আকাশ প্রধানত এবং প্রধানত আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। চোদ্দ তারিখেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সিলেট এবং সিলেট এবং ময়মনসিংহ বিভাগের, এছাড়া রংপুর ও ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে কোথাও কোথাও ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কখনো কখনো হতে পারে। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টির প্রবণতা সারা দেশ জুড়ে আরও বৃদ্ধি পেতে বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি সরাসরি দেখি তাহলে আজ সন্ধ্যা থেকে শুরু করলে দেখা যাচ্ছে সিলেট বিভাগের ওপরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফেনেরবাগ এবং তার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, জগন্নাথপুর, পাথারিয়া এইসব জায়গায়, ফটক বাজারের আশেপাশে, করিমপুর এইসব জায়গার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে আর কয়েক এক দু ঘন্টার মধ্যে। তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যে বৃষ্টির হিসেব, সেখানে যদি দেখা যায় সাতটার থেকে নটার মধ্যে সিলেট বিভাগের অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় অর্থাৎ রাতের দিকে বৃষ্টিপাত মোটামুটি যা দেখা যাচ্ছে সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে। তার পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাই বিলাইহুড়ি, এদিকে রাজস্থলী এইসব জায়গায়, লাংডু এইসব জায়গায়, খাগড়াছড়ি, দীঘিনালা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতই বলা যেতে পারে, মাঝারি বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত হবে। এছাড়া কুমিল্লা জেলার ওপরেও সামান্য কিছু বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। উদয়পুর, এদিকে পশ্চিমবঙ্গের আগরতলা, শিলচর বাজার, শিলচরি বাজার এইসব জায়গায়, এদিকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা এবং নাসির নাসিরনগর, হাবিবগঞ্জ, কমলগঞ্জ এইসব জায়গায়, মৌলভীবাজার এইসব জায়গায় আজ রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় অর্থাৎ চোদ্দো তারিখ ভোরের দিকে যদি আমরা দেখি, চোদ্দো তারিখ ভোরের দিকে রংপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে। তার সিলেট বিভাগেও মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। ভোরের দিকে যদি দেখা যায় তিনটে থেকে পাঁচটার মধ্যে বা পাঁচটা থেকে আটটার মধ্যে সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা থাকছে। সিলেট বিভাগের সিলেট, চরখাই, এদিকে বেলাগঞ্জ, জগন্নাথপুর, ছটকবাজার, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত, সব জায়গায় নয়, থাকছে। বজ্রসহ বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব জায়গায় থাকছে চোদ্দো তারিখ অর্থাৎ আগামীকাল ভোরবেলা, ভোর থেকে সকালবেলা। রংপুরের রংপুর এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে রংপুরের আশেপাশে যেমন লালমনিরহাট, লালমনিরহাটের আশেপাশে কিন্তু সামান্য মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চোদ্দো তারিখে যদি দেখা যায় দিনের বেলা অর্থাৎ নটা থেকে সকালের দিকে নটা থেকে এগারোটা বা নটা থেকে দশটা এই সময় রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, চিলমারি এই সব জায়গায় রংপুর বিভাগের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায়, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে। চোদ্দো তারিখ সিলেট বিভাগের কিছু অংশেও ভারী বৃষ্টিপাত হবে, মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে বলা যায়। জাকিয়া জকিগঞ্জ, এদিকে চরখাই, বিয়ানি বিয়ানীবাজার এবং আরও কিছু জায়গা যেমন রয়েছে এদিকে চরখাইয়ের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেই, এবং এদিকে ভারতের করিমগঞ্জ, বদরপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে চোদ্দো তারিখে যদি দিনের বেলায় অন্য সময়গুলো দেখা যায় তাহলে বৃষ্টিপাতের একটা পরিস্থিতি থাকবেই। মোটামুটি রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কিছু জায়গা, এদিকে ঢাকা বিভাগের কিছু জায়গা যেমন কাপাসিয়া, এদিকে কুমিল্লা, এই জায়গাগুলিতে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ বজায় থাকবে। শুষ্ক আবহাওয়াই থাকবে, তবে দিনের বেলাটায় মেঘলা আকাশ থাকবে। দিনের বেলা বৃষ্টিপাতের পরিমাণ কম। সিলেট বিভাগে বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি। সিলেট বিভাগে বিকেলের থেকে সন্ধ্যা দিকেও সন্ধ্যার দিকেও চোদ্দো তারিখে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি চলতে থাকবে। তারপরে পনেরো তারিখ ভোরবেলা কিন্তু রংপুর বিভাগে আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পনেরো থেকে যদি আমরা পরপর ডেটগুলো দেখতে থাকি, ষোলো তারিখেও একই রকম পরিস্থিতি, রংপুর বিভাগে প্রবল বৃষ্টি থাকবে। তার পরবর্তী সময়ে উত্তর দিকে অর্থাৎ উত্তরবঙ্গ, যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামের যে গোয়ালপাড়া, কোকরাঝাড় এই জায়গাগুলো যে রয়েছে, বঙ্গাইগাঁও বঙ্গাইগাঁও তারপর গোয়ালপাড়া, পাঠশালা, এদিকে গুয়াহাটি, এর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এবং ভুটানের যে পাদদেশীয় যে অঞ্চল, হিমালয় পাদদেশীয় হিমালয় পর্বতের যে পাদদেশীয় অঞ্চল, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এইসব জায়গায় কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত চলতে থাকবে। পনেরো তারিখ ভোর থেকে এক টানা প্রতিদিন রাতের বেলা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উনিশ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখেও যদি দেখা যায় বৃষ্টিপাত একই রকমভাবে চলতে থাকবে। বাইশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে যেহেতু প্রবল বৃষ্টিপাত হবে, তাই রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার একটি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। মোট বৃষ্টিপাতের ব্যাপারটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম। দশ দিনের মোট বৃষ্টিপাত দেখলে ওইদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং রংপুর বিভাগ এইসব জায়গায় কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের পরিমাণ দেখাচ্ছে। প্রায় দশ দিনের মধ্যে পনেরোশো থেকে ষোলোশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এক নাগাড়ে হতে পারে। শিলচরে শিলচর এবং এদিকে সিলেট বিভাগ, এইসব জায়গায় সিলেট বিভাগের কিছু অংশে প্রায় সাতশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দশ দিনের মধ্যে হতে পারে। তো এই ছিল বৃষ্টিপাতের পরিস্থিতি আপাতত। স্যাটেলাইট ছবিটা আমরা দেখে নেব, স্যাটেলাইট ছবি কি দেখাচ্ছে। স্যাটেলাইট ছবিতে যা দেখাচ্ছে যে মেঘ, গভীর সঞ্চালনশীল যে মেঘমালা, যা বৃষ্টি বৃষ্টি পরিস্থিতি তৈরি হওয়া তৈরি হওয়ার যে অনুকূল পরিস্থিতি তৈরি করে বৃষ্টিপাতের জন্য, সেটা কিন্তু রংপুর বিভাগের ওপরে মারাত্মকভাবে ছেয়ে আছে এই মুহূর্তে। ঢাকা বিভাগের ওপরে কিছুটা, রাজশাহী বিভাগের ওপরে কিছুটা এবং রংপুর, সিলেট এই দুই বিভাগের ওপরে কিন্তু ঘন কালো মেঘ যেটা ছেয়ে আছে, তার জন্য কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা যে কোনো সময়ই রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।